সিভা খেলা বিশ্বকাপে শেষ ম্যাচ খেলতে চাচ্ছে ইন্টার মায়ামি অর্থাৎ মেয়েসির দল অবশ্যই এই ম্যাচে আপনাদের জানাবো যে কবে হবে কীভাবে দেখবেন তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেল প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যেখানে ইন্টার মায়ামায় মায়ামি বনাম পাল মেরিয়াস ম্যাচ হবে এবং গ্রুপ এর এটি কিন্তু শেষ ম্যাচ এবং আপনাদেরকে জানাই এই ম্যাচটি কিন্তু আপনারা দেখতে পাবেন সকাল সাতটা থেকে বাংলাদেশের সময় অনুসারে এবং ভারতের সময় অনুসারে সকাল সাড়ে ছটা থেকে যেখানে চব্বিশে জুন এই ম্যাচটি হতে চলেছে এবং আপনাদেরকে জানাই এই ম্যাচটি আপনারা ফ্রি স্ট্রিমিংয়ের জন্যে অর্থাৎ লাইভ দেখতে পাবেন সরাসরি ডিএ এডেন বলে একটি অ্যাপস যেটি অবশ্যই আপনারা জানেন ফিফার সাথে কোলারেড করেছে অথবা আপনারা গুগল সার্চ বা সোশ্যাল মিডিয়া সার্চ করলে যদি আপনারা দেখতে পান আচ্ছা মিয়ামি লাইভ ম্যাচ বা মেসি মিয়ামি ফিফা ওয়ার্ল্ড কাপ লাইভ ম্যাচ তো সেখানেও আপনারা দেখতে পাবেন তো শেষ ম্যাচে অবশ্যই ড্রো বা জেদা দরকার তারপরে নকআউট ম্যাচে কেউ না উঠলো সেটাও আপনাদেরকে জানিয়ে দেবো তো ভিডিও আশা করি ভালো লেগেছে ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো শেয়ার করো সাথে সাবস্ক্রাইব করে পরবর্তী এই magic update thing